হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভূগোলের ভারতের প্রাকৃতিক পরিবেশ এই অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনার শুরুতে তোমাদের জানিয়ে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও, এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন মাটি কার্পাস চাষের পক্ষে আদর্শ? কোন মাটি জানো? সেটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটি, একে অনেকে রেগুর মৃত্তিকাও বলে। এই মাটি কিন্তু কার্পাস চাষের জন্য অর্থাৎ তুলো চাষের জন্য আদর্শ। এবং কোথায় পাওয়া যায় সেটাও তোমাদের একটু জানিয়ে রাখি, মহারাষ্ট্র বা এই সাউথের যে অংশটা, সেই বেল্টে কিন্তু এই ধরনের মাটি বেশ বেশি পরিমাণে আমরা দেখতে পাই। দ্বিতীয় প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? খুব প্রশ্নটা ইম্পর্টেন্ট, মাধ্যমিকেও এসেছে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালো করে মনে রাখবে, এটা দেরাদুনে অবস্থিত। তৃতীয়, কৃষির সাথে বনভূমি গড়ে তোলাকে কি বলা হয়? এটাকে বলা হয় কৃষি বনসৃজন, যেটা এখনকার দিনে ভীষণ পপুলার হয়েছে। চতুর্থ প্রশ্ন, ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চলের নাম লেখো। অনেক রয়েছে, তার মধ্যে শিলং মালভূমিটা একটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে ধরো মৌসিনরামে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যাকে বলা হয় পৃথিবীর সর্বোচ্চ বৃষ্টিপাত সম্পন্ন অঞ্চল। কিন্তু ঠিক তার পাশেই রয়েছে শিলং মালভূমি, যেখানে বৃষ্টির ছায়া অঞ্চলে পরিণত হচ্ছে, বৃষ্টি প্রায় হচ্ছেই না। কেন না, যেখানে শিলং মালভূমি অবস্থিত সেটা কিন্তু প্রতিবাদ ঢালে, পর্বতের প্রতিবাদ ঢালে অবস্থিত হওয়ায় সমস্ত জলীয় বাষ্পপূর্ণ বায়ু ওই অনুবাদ ঢালে অবস্থিত মৌসিনরামেই বা চেরাপুঞ্জিতেই বৃষ্টিটা ঘটিয়ে দেয় এবং শিলং পর্যন্ত আর কিছুই জলীয় বাষ্প অবশিষ্ট থাকে না, যার ফলে শিলং মালভূমি একটি বৃষ্টির ছায়া অঞ্চলে পরিণত হয়েছে। আরও একটি নাম তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতের প্রতিবাদ ঢালও কিন্তু আরেকটি বৃষ্টির ছায়া অঞ্চল। পরের প্রশ্ন, কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? এটা হচ্ছে যুগ যুগ ধরে বিখ্যাত প্রশ্ন। হ্যাঁ, এটা আগেও বিখ্যাত ছিল, এখনও বিখ্যাত থাকবে, ইন ফিউচারও বিখ্যাত থাকবে, তাই এটাকে খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে মনে রেখো। শর্ট কোয়েশ্চেন হিসাবে বহুবার এসেছে। এটাকে বলা হয় কয়াল, এবং সবথেকে বড় কয়ালের নাম কি জানো? ভেম্বনাবাদ কয়াল। পরের প্রশ্ন, ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম কি?
পশ্চিমঘাট পর্বত এবং বিন্ধ্য সাতপুরা পার্বত্যভূমি ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের উদাহরণ। সপ্তম প্রশ্ন দেখে নেবো, ভারতের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? এটা আশা করি তোমাদের আর বলতে হবে না, তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে রাজস্থানের থর মরুভূমিতে। ভারতবর্ষের একমাত্র মরুভূমি। অবশ্য আমাদের আর প্রয়োজনও নেই মরুভূমির, মরুভূমি যত কম থাকে পৃথিবীর মানুষের জন্য তত মঙ্গল। তো এই রাজস্থানের থর মরুভূমিতে সব থেকে কম বৃষ্টিপাত হয়। নেক্সট, মৌসুম শব্দের অর্থ কি? এর উত্তরটা হচ্ছে মৌসুম শব্দের অর্থ ঋতু। কারণ মৌসুমি বায়ুর জন্য, মানে এটা একটা মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য যে প্রচুর ঋতু রয়েছে। যেমন ধরো আমাদের মোট 6টা ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এবার তোমরা অনেকেই বলবে হেমন্ত তো ম্যাম বুঝতেই পারি না, কিন্তু সেটা তো অন্য কথা, বুঝতে পারি না তার কারণ অনেক কিছু, গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে পলিউশন অনেক কিছু, কিন্তু সেটা এক্সিস্ট করে। তাই মৌসুম শব্দের অর্থ কিন্তু ঋতু। আলোচনার পরবর্তী অংশে যাওয়ার আগে তোমাদের সাথে একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে তোমাদের ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান এই চারটে সাবজেক্টের নাম শুনলে অনেকেরই বেশ একটু ভয় টয় করে। তার কারণ হচ্ছে মোটা মোটা সহায়িকা, বইগুলোও বেশ মোটাসোটা, কী পড়বে কতটা বাদ দেবে ঠিক বুঝতে পারো না। আর যা হয় সেটা খুব খারাপ হয়, সেটা হচ্ছে পড়াশোনা না করার ফলে নাম্বারটা কমে যায় এবং ভীষণ বকুনি খাও, মন খারাপ হয়ে যায়, ডিপ্রেশন আসে। তাই তোমাদের এই ডিপ্রেশন বা মন খারাপ থেকে বের করতে আমরা wbporashona.com নিয়ে এসেছি to the point ebook series. এটা হচ্ছে এক নজরে পড়া মনে রাখার সেরা উপায়, তাও মাত্র 30 পাতার মধ্যে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, পুরো মাধ্যমিকের সিলেবাস, মানে একটা ইতিহাস বই বা ভূগোল বই, বুঝতে পারছো কতটা বড় সিলেবাস, সেই পুরোটাকে আমরা নিয়ে এসেছি মাত্র 30 পাতার মধ্যে। তো এই 30 পাতার মধ্যে কি থাকছে? সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস, একটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস। পয়েন্টস বলতে আমরা বলতে চাইছি যে সমস্ত লাইন থেকে প্রশ্ন আসে সেই সমস্ত লাইনকে আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি। এর মাধ্যমে কি হচ্ছে, তোমরা এই পয়েন্টসগুলো যদি ভালো করে পড়তে পারো তাহলে তোমাদের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এমনকি কিছু ক্ষেত্রে তোমরা দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নগুলোও খুব সহজেই লিখে ফেলতে পারবে। তাহলে আর দেরি না করে এখনই পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে যাও এবং সেখানে আমাদের পেমেন্ট লিঙ্কে ক্লিক করলেই চলে আসবে আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। আর যদি তোমাদের আরও কিছু জানার থাকে, আরও কিছু কোয়ারিজ থাকে, তাহলে এই স্ক্রিনের দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। চলে এলাম পরের প্রশ্ন, হিমালয়ের পাদদেশীয় অঞ্চলের পলি, বালি, নুড়ি, কাকরপূর্ণ মাটির নাম কি? এই মাটিকে বলা হয় ভাবর। দশম প্রশ্ন, ভারতের কোন কোন অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়? মেঘালয় মালভূমি, ছোট নাগপুর মালভূমি প্রভৃতি অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়। ল্যাটেরাইট মানে একটু লাল বা পাথুরে ইটের মতো রঙের মাটি। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই পর্ব তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করবে। ভারতের প্রাকৃতিক পরিবেশ সম্পর্কিত যদি আরও প্রশ্নের উত্তর বিনামূল্যে পড়তে চাও বা বুঝতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আর আমাদের ওয়েবসাইট এই দুটোকেই কিন্তু ফলো করতে হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে।